এই যে খিচুড়ির সাথে আমার আলুর বড়া, আলুটা বয়েল করে নিয়েছি, তার সাথে একটু পোস্ত, একটু কাশ্মীরি মির্চ, নুন আর হলুদ। এটা গোপুর জন্য হচ্ছে। আর এই খিচুড়ির সাথে এই আলুর বড়াটা খুব সুন্দর খেতে লাগে। আমরা যখন খাবো তখন আমরা এটাতে পেঁয়াজ দেবো। এটা গোপুর জন্য নিরামিষ তো, তাই পেঁয়াজ দিলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। গোপু পেঁয়াজ খাবে না বলে তাই দেবো না এটাতে, এটা গোপুর আলাদা। যারা এই ভিডিওটা দেখছে একদিন এই আলুর বড়াটা করে দেখো, অপূর্ব খেতে লাগে। আর যেভাবে আমি করব সেভাবেই অল্প তেল দিয়ে করতে হবে। আলুটা বয়েল করে নিয়ে এর মধ্যে একটু পোস্ত, গোটা পোস্ত, নুন, কাশ্মীরি মির্চ, হলুদ সব দিয়ে এটাকে মাখতে হবে। আর পেঁয়াজ দিয়ে মাখতে হবে, কোনো আদা রসুন টসুন কিচ্ছু না। দিয়ে হাতে এইভাবে এটাকে গোল গোল করে নিয়ে এটাকে থ্যাবড়া থ্যাবড়া করে নিতে হবে। তারপরে হোয়াইট অয়েল দিয়ে এটাকে ভাজতে হবে। হেভি হয় খেতে এটা। এই যে আমার গোপুর জন্য চারটে বড়া রেডি করে নিয়েছি। এবার এটাকে ভাজবো। খুব অল্প তেল দিয়ে এটাকে ভাজতে হয়। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দেবো। তা প্রথমে একদম অল্প তেল দিয়ে না ফ্রাই প্যানটাকে নাড়িয়ে নিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না, তাহলে বড়া উল্টানো যাবে না। অসাধারণ হয় খেতে এটা, আলুর বড়াটা। একটু ধৈর্য ধরে বড়াটা উল্টে উল্টে ঠিক করে করতে হয়, দারুণ খেতে হয় এই খিচুড়ির সাথে আলুর বড়া। তেলটা একটা সাইডে আসলে এরকম নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে।
আমি মধ্যিখানে একটা কথা বলছি যে বাকি ইউটিউবে যে কোনো রান্নার চ্যানেল আপনারা দেখবেন, তাতে যে ডেকোরেশন করে তারা ভিডিও বানায় বা রান্না করে, তাদের জায়গা, বার্তন, থালা বাসন, ছুরি, কাঠের স্টিক, এগুলো একটা ভিডিও আপলোড করার জন্য বা সাবস্ক্রাইবার টানার জন্য তারা করে, কিন্তু আমার মনে হয় না যে তারা তাদের ডেলি লাইফে তারা তারা প্রতিদিনের রান্নাতেও ওই সব জিনিসই ব্যবহার করে। আমাদের এই চ্যানেলটা একটু ইউনিক, আমাদের এই চ্যানেলটা সব চ্যানেলের থেকে আলাদা, কারণ আমরা এখানে সেই রান্নার জিনিসই ব্যবহার করি যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। আর যারা ভিউয়ার যারা দেখছে তারাও আমার মনে হয় এইরকম সিম্পলসিটিটাই মেনটেনটা করে বোধ হয়। তারাও যে রান্না করে মানে ফোড়ন দেয় একটা নর্মাল কড়াইয়ে, তারা কখনোই ননস্টিকের একটা ইয়ে নিয়ে এসে ওই রকমভাবে, কারণ যাদের বাড়িতে বাচ্চা বর থাকে তাদের কাছে এমনি টাইম পাওয়া যায় না রান্না করার, তাতে যদি অত কিছু মেনটেন করে রান্না করে তাহলে সেইগুলো। আর আমাদের এটা কোনো সাবস্ক্রাইবার টানার জন্য এই চ্যানেলটা করা নয়, আমাদের এটা জাস্ট একটা আনন্দ, সবার সঙ্গে থাকি।
প্রচুর সময় লাগবে, তাহলে ঘরেই থাকতে হবে তাহলে। আমি তাহলে 12টার সময় তোমাকে খেতে দিতে পারবো না, তাই না? আমাকে 12টাতে খেতে দিতে হবে।
সেই জন্য আমাদের যে বাসনপত্র যেগুলো দেখবে সেগুলো জানবে যে ডেলি নিয়মে আমরা এটা করি, আবার এটা মেজে আবার ব্যবহার করি।
এদিকে আমাদের আলুটা বয়েল হচ্ছে। আমার প্রেশার কুকারে khichdi টা হয়েছে বলে একটাই প্রেশার কুকার, সেই জন্য আমি বাটিতে আলুটা এখানে ছোটো ছোটো করে কেটে বয়েল করতে বসিয়েছি। এটা আমাদের জন্য হবে আলুর বড়া।
হুম
আমার আলুর বড়া রেডি গপুর জন্য। কি হয়েছে? এই যে, আচ্ছা বলো বলো। এই যে আলুর বড়াটা ঠিক এরকম হবে, একটু হালকা হালকা স্মোকি স্মোকি, একটু পোড়া পোড়া, মানে এরকম টাইপের। খুব ফ্রাই করা যায়, মানে অনেক তেল দিয়ে এরকম ভাজে, যেমন ডুবিয়ে ভাজে ওরকম নয় কিন্তু। এই যে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু জানি না। এটা আবার গরমে থাকুক, আরো সুন্দর হয়ে যাবে।
হুম।
এই যে আমার khichdi রেডি। এবার গপুর জন্য আমি আগে বেড়ে দেবো। এই যে গপু খাবে, তারপরে কারণ আমাদের আলুর বড়াতে পেঁয়াজ পড়বে তো, আগে গপুকে দিয়ে নেব। গপুরটা সাইড করে দেবো। ও কি গন্ধ বেরিয়েছে! এই যে আমার গপুর khichdi, সাথে হাতটা ধুয়ে নিই, ওদিকে যা, সাথে আমার ছেলের আলুর বড়া। এখন দুটো দেবো ছেলেকে, বাকিটা পরে দিচ্ছি। এটা আজকে গপুর লাঞ্চ। চলো টেবিলে দিয়ে আসি, গপুর বাবা খাওয়াবে। টেবিলে খালি তো, কিছু রাখিসনি তো?
একটা চামচ দিয়ে যাই, বড় ছেলের খাদ্য এটা। এই যে আজকে গোপুর বাবার টান, গোপুর বাবা খাওয়াচ্ছে গোপুকে। আমি আমাদের বড়াটা ভাজতে যাব, এই জন্য গোপুকে আজকে গোপুর বাবাই খাওয়াবে। গপু ভেঙে ভেঙে টেস্ট করো আলুর বড়া। তো আলুর বড়াটা তো ইয়ে করতে হবে, ধীরে ধীরে আরামসে খাও, হ্যাঁ খেতে থাকো। এই যে বয়েল আলুগুলো এবার একটু ছাড়িয়ে নেব। এই যে আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি নুন, হলুদ, একটু কাশ্মীরি মির্চ আর একটু বেশি করে পোস্ত দিয়েছি 1 চামচ মতো। এবার পেঁয়াজটাকে মিশিয়ে এটা ভালো করে ম্যাশ করে নেব, সমস্ত জিনিসগুলো ভালো করে চটকে মেখে নেব। তারপর যেরকম গোপুর বড়াটা ভাজলাম ঠিক সেম প্রসেসে অল্প অল্প তেল দিয়ে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে ওটাকে ভাজতে হবে। দারুণ হয় খেতে এটা, আর khichdi র সাথে দারুণ লাগে এটা খেতে। এটা কিন্তু কড়াইতে করলে হবে না, এটা এরকম চ্যাপটা ফ্রাই প্যানেই করতে হবে, ননস্টিকে। ননস্টিকে করতে হবে মানে তেল দেওয়া যাবে না এমন না, তেলটা দিতে হবে। খুব ভাসিয়ে তেল না, এতে দেখাই যাচ্ছে গায়ে মাখিয়ে মাখিয়ে তেলটা যেন বড়াটাতে থাকে। আমার তেলটা গরম হতে থাক, প্রায় গরম হচ্ছে, করে এই শেপে এটা এইভাবে দিতে হবে। সবাইকে রিকোয়েস্ট করবো একবার এটা খেয়ে দেখবে, বাড়িতে করে দারুণ লাগে খেতে এটা। আর এটা khichdi র সাথেই, কিন্তু এতে পোস্ত দিতে হবে, গোটা পোস্ত, পেঁয়াজ দিতেই হবে, তবেই এর টেস্টটা আসে। তেলটা একটা সাইড করে নিচ্ছি, তাহলে এই দুটো বড়াই তেলটা টেনে নিয়ে চলে যাবে। এই যে আর এদিকেরগুলো উল্টানোর টাইম হয়ে গেছে, তবে আমি দুধটা দিতে পারবো। সাইড করে বড়াটা ঠিক এরকম হবে সবকটা। তেলগুলো এবার ছড়িয়ে দিই।
এই যে, এই যে আমার বড়াগুলো। আহা, নিজে করে বলছি না, বড়াটাও যেমন টেস্ট হয়েছে খেতে, khichdi টাও তেমনি টেস্ট হয়েছে। গোপুর খাওয়ানো khichdi টা একটু খেলাম, দারুণ হয়েছে, দারুণ পারফেক্ট হয়েছে। আবার পোড়া হয়নি কিন্তু, এটা এরকমভাবেই ভাজা ভাজা, বড়াটা এরকমই ভাজা ভাজা টাইপের হবে, কিন্তু পোড়া না, কিন্তু ওপরটা অল্প অল্প তেলে কম কম করে আঁচ করে এরকম করে করে ভাজতে হবে।
এই
ছাঁকা তেলে ভাজার না এটা।
tandoori.
Tandoori বড়া, tandoori আলুর বড়া। এই যে এইরকম, এই যে হয়ে গেছে আমার। আমার ছেলে খুব ব্যস্ত করছে, খিদে পেয়ে গেছে তার বড়া দেখে। গরমে থাকলে এটা লাস্ট যেটুকু আছে হয়ে যাবে।